প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময় পেঁয়াজের বাজার ওঠানামা হচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে। দর্শক, সেই বারাকুমা বাজারে আজকের যে খবর রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। এখানে কিছু রসুন আমরা দেখতে পাচ্ছি সুন্দর সাইজে, এই দেখেন এই রসুনগুলা মোটামুটি আজকের বাজার যেটা রয়েছে সেটা জানিয়ে দেবো। এই হচ্ছে পেঁয়াজ রয়েছে, এটা হলো বেসন সাইজের পেঁয়াজ। দর্শক, খুব সুন্দর ছোট ছোট পেঁয়াজ এই দেখতে পাচ্ছেন, এবং মোটা যে পেঁয়াজ সেগুলো আছে যে আমাদের ঠিক সামনে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে এই হলো হাটের পরিস্থিতি। সকাল থেকে হাটে পেঁয়াজের আমদানি যথেষ্ট ভালো রয়েছে। সর্বনিম্ন তিন হাজার থেকে শুরু করে চার হাজার, চার হাজার একশো টাকা পর্যন্ত আজকে পেঁয়াজের বাজার।
না বেশি হবে না।
এই মোটা মোটা রসুন, এগুলো কিন্তু পঁচিশশো ছাব্বিশশো করে কেনা। দেখেন বড় বড় সাইজের রসুন, রসুনের দাম কিন্তু অনেকটা কম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু বেসন সাইজের পেঁয়াজ আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হলো বীজ পেঁয়াজ বলা হয়। এই পেঁয়াজগুলো আসলে লাগানো হবে দর্শক বন্ধুরা। আর এখানে যে পেঁয়াজগুলো আছে এগুলো হলো মাজরা কোয়ালিটির পেঁয়াজ, ভালো কোয়ালিটির পেঁয়াজ। সকল কোয়ালিটির পেঁয়াজের বাজার পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা যেখান থেকে দেখছেন দর্শক, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শকদের একটু জানিয়ে রাখতে চাই যে গত এক সপ্তাহ দুই সপ্তাহের ব্যবধানে কিন্তু পেঁয়াজের বাজার খানিকটা বেড়েছে। তবে এখন পেঁয়াজের বাজার বাড়াটা স্বাভাবিক এমনটি দাবি করেছেন ব্যবসায়ী এবং কৃষকরা, কারণ এখন মৌসুম শেষ এবং মৌসুম শেষে কিন্তু পেঁয়াজের বাজার খানিকটা বাড়ে, বৃদ্ধি হয়, এমনটাই আসলে সবার আশা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। আর আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই পেঁয়াজের বাজার সামনে বাড়বে নাকি কমবে না কি পরিস্থিতি। আমরা কিন্তু যথেষ্ট বুঝতে পারলাম যথেষ্ট যে আসলে বাজার পরিস্থিতি যেমনই হোক এইরকম স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে, আহামরি বাড়বে না আহামরি কমবে না, এমনটা আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিও শেষ।